আজকের গল্প যোগ্য পাত্র রাজকুমার চন্দ্রনাথ। আরও একটি গল্পে আমার চ্যানেলে স্বাগত।
কি হয়েছে মহারাজ, আপনি এত চিন্তিত কেন?
আর কি বলবো বলো মন্ত্রী, একজন পিতার কি আর চিন্তা কম? রাজকুমারীর বিবাহের বয়স হয়েছে, কিন্তু তার যে কাউকেই পছন্দ হয় না। তার জন্য যোগ্য পাত্র কোথায় পাই বলো তো?
হে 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 হে, মহারাজ, আপনি যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলি।
হ্যাঁ বলো।
এই মহারাজ, আপনি যদি অনুমতি দেন তাহলে রাজকুমারীর তো সামনেই জন্মদিন, তা তারপরেই একটা যদি স্বয়ম্বর সভার আয়োজন করি।
আচ্ছা বেশ, তাই হোক,
তাহলে মহারাজ, আমি আজই নগরের সর্বত্র খবর পাঠিয়ে দিচ্ছি।
তাই করো।
শোনো দাসী, কাল আমার জন্মদিন। আমাকে এমনভাবে সাজিয়ে দেবে যাতে কেউ চোখ ফেরাতে না পারে।
আচ্ছা রাজকুমারী।
মহারাজ প্রতাপাদিত্য রাজকুমারীর গৃহে প্রবেশ করছেন।
প্রণাম মহারাজ।
পিতা, আপনি হঠাৎ এখানে?
হ্যাঁ কন্যা, আমি ঠিক করেছি কাল তোমার জন্মদিন চলে গেলে তারপর একটা স্বয়ম্বর সভা আয়োজন করব তোমার বিবাহের উদ্দেশ্যে।
বেশ পিতা, আপনি যা ভালো বুঝবেন।
প্রণাম মহারাজ, আমি এই রাজ্যের এক প্রান্তে থাকি। আমি রাজকুমারীর জন্মদিনে তার জন্য কিছু উপহার এনেছি আর কিছু জাদু আপনাদের সকলকে দেখাতে চাই মহারাজ।
বেশ তো, দেখাও।
কই দেখি কি উপহার।
এ উ হা ও
<laughs> বাহ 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 বাহ, দারুণ দারুণ, অপূর্ব অপূর্ব অপূর্ব। তা বলো হে জাদুকর, কি চাও তুমি? এত সুন্দর জাদু দেখানোর জন্য কি চাও
মহারাজ, আমি আপনার কাছে এক বিশেষ উপহার চাই, দেবেন তো?
বলো, কি চাও বলো।
আগে আমি আপনার কন্যাকে, মানে রাজকুমারীকে বিবাহ করতে চাই।
কি, তুমি একটা সাধারণ জাদুকর হয়ে আমার কন্যাকে বিবাহ করতে চাও? তোমার এত সাহস, তোমার সাহস এত, তোমার সাহস তো কম নয়। তুমি আমার কন্যাকে বিবাহ করতে চাও?
মহারাজ, আপনি বিষয়টা একবার ভেবে দেখবেন। হঠাৎ কোনো সিদ্ধান্ত নেওয়াটা আমার মনে হয় ঠিক হবে না।
কি? তুই তুই আমাকে বলে দিবি আমি কি করব? বেরিয়ে যা, বেরিয়ে যা রাজসভা থেকে।
আপনি কিন্তু কাজটা ঠিক করলেন না মহারাজ। এর ফল যে আপনাকে পরে ঠিক ভোগ করতে হবে।
সকলকে স্বাগত এই স্বয়ম্বর সভায়। সকলে আসন গ্রহণ করুন।
হ্যাঁ, সকলে বসুন বসুন, আসন গ্রহণ করুন।
রাজকুমারীর পছন্দ মতো বিজয়নগর রাজ্যের রাজকুমার চন্দ্রনাথের সাথে খুব তাড়াতাড়ি আমি আমার কন্যা মণিকর্ণিকার বিবাহ দেবার সিদ্ধান্ত স্থির করেছি।
বাবা বাবা, অভিনন্দন! সবাই মিলে একসাথে করতালি দিয়ে রাজকুমারীকে এবং বিজয়নগরের রাজকুমার চন্দ্রনাথকে অভিবাদন জানাই।
এই বিবাহ আমি হতে দেব না।
কে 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 ওখানে? ও দুষ্টু জাদুকর তুমি! এত বড় সাহস তোমার, তুমি আমার বিবাহ আটকাবে?
হ্যাঁ,
কে কে কোথায় আছিস? সেনাপতি, সেনাপতি, ওকে এক্ষুনি বন্ধ করুন।
কোথায় সেনাপতি? চলুন রাজকুমারী, আমার সাথে চলুন, চলুন, চলুন বলছি, চলুন চলুন।
না না, আমি যাব না। ছাড়, ছাড় আমাকে শয়তান! বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও আমাকে, কে কোথাও আছো?
নেই, কেউ বাঁচাবে না আপনাকে, চলুন।
কে কোথায় আছো? আমায় বাঁচাও।
মহারাজ, মহারাজ,
কি হলো দাসী, তুমি হাঁপাচ্ছ কেন?
মহারাজ, সেই দুষ্টু জাদুকর রাজকুমারীকে বন্দি করে নিয়ে গেছে।
সে কি? কখন? কিভাবে?
মহারাজ, জাদুকর মায়া বলে রাজকুমারীকে হরণ করে নিয়ে গেছে মহারাজ। এমনকি প্রহরীদেরও বশ করেছে এবং আহত করেছে।
সে কি? মন্ত্রী,
আজ্ঞে মহারাজ।
আমার কন্যাকে নিয়ে গেছে সেই জাদুকর। এখনই সেনাবাহিনী মোতায়েন করো।
জি হুজুর। এই, কে কোথায় আছো? এখনই নগরে দামামা বাজিয়ে দাও।
হে ঈশ্বর, আমার কন্যাকে রক্ষা করো, রক্ষা করো ঈশ্বর, রক্ষা করো।
শোনো শোনো শোনো, রাজকুমারী মণিকর্ণিকাকে এক জাদুকর হরণ করেছেন। যে সেই জাদুকরকে অথবা রাজকুমারীকে উদ্ধার করতে পারবেন, মহারাজ তাকে 100 স্বর্ণমুদ্রা দ্বারা পুরস্কৃত করবেন। শোনো শোনো শোনো।
প্রণাম মহারাজ।
ও চন্দ্রনাথ, তুমি এসেছো?
কি হয়েছে মহারাজ? রাজমহলের বাইরে কাউকে দেখলাম না, এদিকে আপনিও এত চিন্তিত।
চন্দ্রনাথ, এক দুষ্ট জাদুকর আমার কন্যা মণিকর্ণিকাকে নিয়ে গিয়েছে। তুমি ওকে বাঁচাও।
জাদুকর? কে এই জাদুকর? আর কেনই বা সে মণিকর্ণিকাকে নিয়ে গেছে?
সে কিছুদিন আগেকার কথা। সেদিন রাজকুমারীর জন্মদিন ছিল।
রাজকুমারীকে বাঁচানোর উদ্দেশ্যে রাজকুমার চন্দ্রনাথ গভীর জঙ্গলে প্রবেশ করে এবং সেখানে গিয়ে সে এক অজানা আওয়াজ শুনতে পান।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও আমাকে! কে আছো? কে আছো? বাঁচাও!
কে? কে ওখানে? কই, কাউকে তো দেখতে পাচ্ছি না।
এই তো আমি এখানে, এইদিকে।
এ কি, তুমি এভাবে বন্দী হলে কিভাবে?
বলছি, আমি সব বলছি, আগে আমায় বাঁচাও বন্ধু।
বেশ, বন্ধু যখন বলেছ তখন তোমাকে বাঁচানোর দায়িত্ব আমার।
তুমি আমাকে আমার প্রাণ রক্ষা করলে। বলো, আমি তোমার কি সাহায্য করতে পারি?
আমার হবু পত্নী রূপনগরের রাজকন্যা মণিকর্ণিকাকে এক দুষ্ট জাদুকর বন্দী করে নিয়ে গেছে।
ও, বুঝলাম। তাহলে এই সেই জাদুকর যে আমাকেও বন্দি করেছিল।
তুমি জানো জাদুকর এখন কোথায়?
হ্যাঁ বন্ধু, আমি জানি জাদুকর এখন কোথায়। ওই যে পুরনো একটি বাড়ি আছে, জাদুকর সেখানেই থাকে। তুমি একটিবার সেখানে দেখতে পারো বন্ধু।
আচ্ছা আচ্ছা বন্ধু, অনেক ধন্যবাদ তোমাকে।
দাঁড়াও বন্ধু, তুমি খালি হাতে ওই জাদুকরকে শাস্তি দিতে পারবে না, কারণ জাদুকর খুব শক্তিশালী।
সে কি? তাহলে তাহলে আমি এখন কি করব?
ওই যে বন্ধু, উত্তর দিকে যে পুকুর আছে, ওই পুকুরের নিচে একটি বাক্সে একটি তলোয়ার আছে। তুমি সেই তলোয়ারটা যদি জল থেকে এক নিঃশ্বাসে ডুব দিয়ে তুলে নিয়ে আনতে পারো, তাহলে ওই তলোয়ার দিয়েই তুমি ওই জাদুকরকে হত্যা করতে পারবে।
আচ্ছা বেশ, তবে তাই হবে। এরপর রাজকুমার সেই জলাশয়ের কাছে যায়। তারপর এক নিঃশ্বাসে ডুব দিয়ে জলের তলা থেকে সেই তলোয়ার উদ্ধার করে এবং জাদুকরের কুঠিরের উদ্দেশ্যে তাকে হত্যা করবার জন্য রাজকুমার রুদ্ধশ্বাসে রওনা হয়। এই এই কে কে ওখানে? আমি বিজয়নগর রাজ্যের রাজকুমার চন্দ্রনাথ। তোর মতন দুষ্টকে হত্যা করে আমি আমার হবু পত্নী মণিকর্ণিকাকে উদ্ধার করে নিয়ে যেতে এসেছি।
বেশ, চন্দ্রনাথ, রাজকুমারীকে উদ্ধার করতে এসেছ, বেশ, তাহলে আমার সাথে যুদ্ধ করো। যুদ্ধে যে জিতবে এই রাজকুমারীকে বিবাহ করবে। হ্যাঁ?
বেশ, তাহলে তাই হোক। এই দেখ।
রাজকুমার, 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 আপনি এসেছেন?
হ্যাঁ রাজকুমারী, চলো, এবার আর কোনো ভয় নেই। এবার আমরা নিশ্চিন্তে রাজ্যে ফিরে যাই।
পিতা, পিতা, পিতা!
মণি, মণি মা, তুই ফিরে এসেছিস? এই কে আছো, রাজসভায় খবর দিয়ে দাও রাজকন্যা মণিকর্ণিকা ফিরে এসেছেন। আয় মা, আয়, আমার কাছে আয়।
হ্যাঁ পিতা, আজকে রাজকুমার না থাকলে হয়তো আমার আর ফেরাই হতো না। ওই দুষ্টু জাদুকর আমাকে ঠিক বিবাহ করে নিত।
এরপর এক শুভ দিন দেখে মহারাজ প্রতাপাদিত্য তার কন্যা মণিকর্ণিকার সাথে রাজকুমার চন্দ্রনাথের বিবাহ সম্পন্ন করেন। এরপর তারা সুখে শান্তিতে সংসার করতে থাকে বিজয়নগরে গিয়ে। আনন্দের আবহ সারা নগরে ছড়িয়ে পড়ে এবং বিজয়নগরে চিরকালের মতো শান্তির বার্তা বহন করে আনে।
এইরকম নতুন নতুন মজাদার গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।